The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। Lesson 1 সেটা আমরা প্র্যাকটিস করব। ওকে, তো দেখে নেওয়া যাক কী করবো আমরা। তাহলে আজকে আমরা ইউনিট নাম্বার 1-এর যে আলোচনা করেছিলাম আগের দিন, সেটা আজকে আমরা কিছু কিছু যেখান থেকে কিছু কোশ্চেন আসতে পারে, সম্ভাব্য যে কোশ্চেনগুলো সেগুলো আলোচনা করব। ঠিক আছে, এমসিকিউ আলোচনা করব, তারপরে কিছু এসিকিউ দেখতে পারি, ট্রু ফলস কী কী আছে সেগুলো আমরা সলভ করবো। ওকে, দেখা যাক তাহলে। প্রথম কোশ্চেন কি বলেছে? উইথ এ শাডার, কাঁপুনি দিয়ে উঠে Swami realise that it was, যখন স্বামী কাঁপুনি দিয়ে উঠলো না বিছানার থেকে, সেটা কী বার ছিল? উঠে দেখে কী বার বুঝতে পারলো? ফ্রাইডে, শুক্রবার ছিল? ওয়েডনেসডে, বুধবার ছিল না, তাহলে এটাও হবে না, এটাও হবে না। কী বার ছিল অ্যান্সারটা? বেশ, থার্সডে, বৃহস্পতিবার ছিল না, তাহলে কি হবে? মানডে। তাহলে স্বামী এক লাফে বা কাপড় দিয়ে যখন বিছানা থেকে উঠলো, উঠে দেখলো সেটা কী বার, কিন্তু সে ভেবেছিল কী বার হবে?
সোমবার, শুক্রবার,
শুক্রবার হলো। Next, when Swami ought to have been in the school prayer hall, he was lying on the. এবার স্বামী যখন ভেবেছিল স্কুলে যাবে না, তাই তো, তার সেই সময় স্কুলে থাকার কথা ছিল না স্কুলের প্রেয়ার হলে, কিন্তু সে কোথায় শুয়েছিল? বেঞ্চের মধ্যে। কোথায় শুয়েছিল? তার মায়ের রুমে।
তার মায়ের রুমে।
তার মায়ের রুমে কোথায় শুয়েছিল? বেঞ্চে। বিছানার মধ্যে তো শুয়েছিল না, টেবিলে শুয়েছিল, এটাও হবে না। ডেস্ক, ডেস্কের মধ্যে শুয়েছিল না, তাহলে অ্যান্সার কি হবে? বেঞ্চ, অর্থাৎ তার বেঞ্চের মধ্যে শুয়েছিল। Clear? Next, according to Swami, Samuel is specially angry with the boys who are. স্বামীর মতে স্যামুয়েল বিশেষভাবে রেগে যায় কাদের উপরে? যারা স্কুলে লেট করে আসে।
লেট করে আসে।
তাহলে অ্যাবসেন্ট, যারা স্কুলে আসে না তাদের জন্য না। ইনঅ্যাটেন্টিভ, যারা মনোযোগ দিয়ে শোনে না তাদের জন্য নিশ্চয়ই না। আনডিসিপ্লিনড, যারা ডিসিপ্লিন মানে না টানে এরকম ব্যাপার না। যারা স্কুলে লেট করে আসে স্যামুয়েল তাদের প্রতি স্পেশালি বিশেষভাবে রেগে যেত। এটা কে বলেছিল কথাটা? স্বামীনাথন তার বাবাকে বলেছিল। হলো, কি বলেছে? স্বামীনাথনস মাদার ওয়াজ। আচ্ছা, একটু আগে আমরা পড়লাম স্বামীনাথনের মা খুব সহজভাবে মেনে নিয়েছিল না, সে স্কুলে যাবে না, মাথা ব্যথা, ঠিক আছে বললাম তো। তার মানে একটা ওয়ার্ড লিখেছিলাম না, জেনারাসলি, মানে কি বলেছিলাম? বিনম্রভাবে বা নম্রভাবে, বললাম না একটু আগে। আচ্ছা, এখানে স্ট্রিক্ট মানে কি? কঠোর। তার মা কঠোর ছিল? তা তো মানতোই না, তাহলে নিশ্চয়ই হবে না। অ্যাংরি, খুব রাগী ছিল, খুব রেগে গেলে তো ব্যাপারটা মানে নিত না। ফুলিশ, খুব বোকা ছিল। তাহলে অপশন কোনটা পড়ে রইলো? লেনিয়েন্ট, এটার মানে নম্র। আমি বললাম না একটু আগে জেনারাসলি, তাহলে এটার সিনোনিম আমরা এই লেনিয়েন্ট ওয়ার্ডটাকে ইউজ করতে পারি। তাহলে তার মা কেমন প্রকৃতির ছিল? নম্র ছিল, বিনম্র ছিল, জেনারাস ছিল, লেনিয়েন্ট ছিল। ওকে, আচ্ছা, তাই সে মেনে গেছিল খুব সহজে। কিন্তু তার বাবা কেমন ছিল? খুব স্ট্রিক্ট, তাই তার বাবা মানেনি ব্যাপারটা। আচ্ছা, নেক্সট দেখ কি আছে।
আর কিছু কোশ্চেন আছে, দেখি কি আছে। টু লোফ অ্যাবাউট মিনস, আচ্ছা এ আমরা পড়লাম না লোফ, লোফ মানে কি বলেছিলাম? অলস। একটা ওয়ার্ড লিখে দিয়েছিলাম না, লেজি। এ বলছে টু বি লেজি, তাহলে লোফ যে কথাটার অর্থ কি, মানে চাইছে কি টু বি লেজি, অর্থাৎ অলস হয়ে যাওয়া, এটা কি? এটাই তো বললাম না। টু প্লে অ্যাবাউট খেলাধুলা করা, না। টু ইট মোর বেশি পরিমাণে খাওয়া, নিশ্চয়ই না। টু গো অ্যাবাউট কোথাও যাওয়া, নিশ্চয়ই হবে না। তাহলে কোনটা হবে?
To be lazy.
To be lazy. আমরা একটু আগে যেহেতু আমরা জানি লোফ মানে লেজি, অলস, তাই তো? তাহলে টু লোফ অ্যাবাউট এর মানে কি? To be lazy. Next question কি বলেছে? According to Samuel the headmaster, স্যামুয়েলের মতে স্কুলে যে হেডমাস্টার ছিল, sorry according to Swami headmaster কেমন ছিল, তাই তো? কেমন ছিল? ডিসলাইক স্যামুয়েল, হেডমাস্টার কি স্যামুয়েলকে পছন্দ করতো না? এরকম তো বলা নেই বইয়ের মধ্যে। কি বলে? অ্যাডমায়ার স্যামুয়েল, স্যামুয়েলকে প্রশংসা করতো, অ্যাডমায়ার করতো, এরকম ছিল? এরকমও ছিল না। ওয়াজ ইনডিফারেন্ট টু স্যামুয়েল, স্যামুয়েলের মতো ইনডিফারেন্ট ছিল? নিশ্চয়ই না। কি ছিল? Was afraid of Samuel. Headmaster কি করতো? স্যামুয়েলকে দেখে ভয় পেত। বললাম না একটু আগে টেক্সটে দাঁড়িয়ে ছিল। তাহলে আনসার কোনটা হবে? Option number 4। তারপরে Samuel would scold Swami, Samuel কি করবে? স্বামীনাথনকে স্কোল্ড করবে, গঞ্জনা করবে, বকাবকি করবে। কেন বকাবকি করবে? অপশন দেখি কি কি আছে। If he would fail to bring his home task, যদি সে তার হোম টাস্ক, হোমওয়ার্ক যে বাইরে দিয়ে কাজের যে বাড়ির কাজটা দেয় সেটা না করে, তাহলে কি গঞ্জনা করবে, বকাবকি করবে? এরকম বলা নেই। If he would create disturbance in the class, যদি সে ক্লাসের মধ্যে কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট করে, কোনো মানে তার এরকম কোনো ছিল না, এরকম তো বলা নেই। If he would be late, যদি সে ক্লাসে লেট করে আসে তাহলে তো বকাবকি করবে, তাহলে if he would be late. আরেকটা অপশনটা দেখে নিই কেন হবে না। If he would not bring his father's letter, যদি সে তার বাবার লেটারটা না দেয়, বাবার লেটারকে বলা হয়েছে এখানে, পড়ার মধ্যে তো নাই, তাহলে এই অপশনটাও হবে না। রাইট অ্যান্সার কোনটা? এটা। যদি সে স্কুলে লেট করে আসে তাহলেই স্যামুয়েল স্বামীকে কি করবে? বকাবকি করবে। এই কথাটাই স্বামীনাথন তার বাবাকে কি করেছিল? বলেছিল। ক্লিয়ার? পরেরটা কি বলেছে? According to Swami his headmaster is very, তাই তো? স্বামীর মতে বা স্বামীনাথনের মতে তার হেডমাস্টার কেমন ছিল? ক্রুয়েল, খুব নৃশংস ছিল, নিষ্ঠুর ছিল না, এরকম তো বলা নেই। পোলাইট, খুব নম্র ছিল, ছিল কি? ছিল না। অ্যাংরি, খুব রাগী ছিল না। মিক ছিল, মানে মান্য, মানে খুব মান্য করতে পারে, ভয় পেত, কাতর, মানে কাতর টাইপের এরকম ছিল না, তার জন্য তো শ্যামলকে দেখে ভয় পেত। এটা কে বলেছিল? স্বামীনাথন বলেছিল। আসলে কি ছিল কি ছিল সেটা পরে পরে দেখা যাবে, পরের ইউনিট 2 এবং ইউনিট 3-তে আমরা পেয়ে যাব। কিন্তু অ্যাকর্ডিং টু স্বামী এই যে ব্যাপারটা, স্কুলের হেডমাস্টার কেমন ছিল? মিক প্রকৃতির ছিল। হলো।
কি বলেছে? On Monday morning Swami felt, মানে সোমবার দিন সকালবেলা স্বামীর কেমন লাগছিল? কিউরিয়াস, খুব আগ্রহ লাগছিল না? জয়ফুল, খুব আনন্দ লাগছিল, খুব মজা লাগছিল সোমবার উঠে না? অ্যাফ্রেড, ভয় লাগছিল? ভয় লাগছিল তো না। তার অ্যানজাস অর্থাৎ অ্যানাক্সাস বা অ্যানজাস যে উচ্চারণ করে, অর্থাৎ উদ্বিগ্নতা হচ্ছিল। শুক্রবার ছিল, এখন তো সোমবার হয়ে গেল, তাই তো? তাহলে অ্যান্সারটা কোনটা হবে? অ্যানজাস বা উদ্বিগ্ন। এটার মানে কি? উদ্বিগ্ন হলো। নেক্সট কি বলেছে? Swami should have attended the prayer in the, Swami prayer হলে থাকার কথা ছিল না? প্রেয়ারটা কোথায় হতো? চার্চের মধ্যে? প্রেয়ার হলে না, বাড়িতে হতো? কোথায় হতো? স্কুলে। বলছিলাম না টাইমিং কটা ছিল? টাইমটা কটা ছিল? 9:30। পরে আমরা হয়তো আসছে কোশ্চেন, ওকে। তারপরে it seemed only a moment ago it was, Swami ঘুম থেকে উঠলো কিবার? সোমবার। সোমবার সকালবেলা উঠলো না? উঠে তার কি মনে হলো? কিবার তার মনে হলো না একটু আগেই তো শুক্রবার ছিল, এখন সোমবার হয়ে গেল। বললো এক মুমেন্ট আগে সেটা কিবার ছিল তার মনে হয়েছিল? ফ্রাইডে। মানডে তো ছিল না, সে মানডে তো উঠলো ঘুমের থেকে, স্যাটারডে তো বইয়ের মধ্যেই নেই, সানডেও তো নেই, তাহলে অ্যান্সার কোনটা হবে? ফ্রাইডে। মানে শুক্রবার দিন সে এক ঘুম দিয়ে উঠে বললো একটু আগে তো শুক্রবার ছিল, তো সোমবার হলো কি ব্যাপার? Clear? Next, Swaminathan wailed that he had a headache when it was. Swaminathan চিৎকার করে বললো না যে আমার মাথা ব্যথা, কখন বললো? সকাল যখন 9টা বাজে। তাহলে 9 AM না PM? AM, PM মানে রাত্রিবেলা, ওকে। তাহলে 9 AM, 10টার দিকে তো নয়, 9টার দিকেও নয়, 9:30টার দিকেও নয়, তাহলে অ্যান্সার কী হবে? 9 AM. Clear? Next, Swaminathan should have been in the school prayer hall at, Swaminathan সকাল কটার দিকে স্কুল প্রেয়ার হলে থাকার কথা? 9:30। Option number 3, very good. তাহলে 9টা 15-র দিকেও তো হয়নি, 9টার দিকেও নয়, 10:30টার দিকেও নয়, অ্যান্সার কী হবে? সকাল 9:30, তাই তো? আচ্ছা, নেক্সট পার্টে যাই। তাহলে এখান থেকে যতগুলো এমসিকিউ আসার পসিবিলিটি রয়েছে সেগুলো এগুলোই হবে, এর বাইরের থেকে পসিবিলিটি খুবই কম, ওকে। এবার নেক্সট পার্টে যাই, দেখি কি আর কি কি আছে। আমরা কিছু কিছু এমসিকিউ তো করলাম, তাই তো? ট্রু ফলস করার চেষ্টা করি এবং উইথ সাপোর্টিং স্টেটমেন্ট। কি বললাম বোঝা গেল? তাহলে এই যে পড়াটা আমরা পড়লাম ইউনিট নাম্বার 1, এখান থেকে কিছু কিছু ট্রু ফলস করব এবং পাশাপাশি সাপোর্টিং স্টেটমেন্ট, কেন ট্রু হলো, তোমার কোন লাইনটা দেখে মনে হলো যে ট্রু বা কোন লাইনটা দেখে মনে হলো যে ফলস, সেটাও আমাদের লিখতে হবে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? আচ্ছা, কি বলেছে? Swami said that he had a headache. Swami বলল যে আমার মাথা ব্যথা, তাই তো? এটা কি স্বামী বলেছিল? বলেছিল না? তা ট্রু না ফলস? তাহলে এই কথাটা সত্য তো, তাহলে এই কথাটা ট্রু, তার মানে ট্রু। এবার কেন মনে হলো ট্রু, তার জন্য একটা লাইন তো তুলতে হবে, সেটা কোথায়? তাহলে লাইনগুলো একটা তুলে দিই। আচ্ছা, এই যেখানে বললাম না, Swami wailed I have a headache বললো না, তাহলে ওই যে সাপোর্টিং স্টেটমেন্টটা আমরা এই লাইনটা তুলে দেবো, Swami wailed I have a headache. তাহলে এই লাইনটা সেখানে সাপোর্টিং স্টেটমেন্টের জায়গায় আমরা কি করব, তুলে দিতে হবে। তাহলে এখানে লিখতে হবে Swami wailed I have a headache, হলো, এই কথাটা ট্রু, তাই তো? আচ্ছা, তারপরে কি বলছে, Swami was lying in his father's room. Swami তার বাবার রুমের মধ্যে শুয়েছিল। তো বাবার রুমে শুয়েছিল, কোথায় শুয়েছিল? তার মায়ের রুমে। তাহলে কথাটা ফলস বলেছে না ট্রু বলেছে? ফলস, তাহলে এটা ফলস। এবার সাপোর্টিং স্টেটমেন্ট কি হতে পারে দেখি, কেন মনে হলো, দেখি কি আছে। আচ্ছা, এই দেখ এখানে লাইনটা আমাদের দেওয়া আছে, সেটা কি? Swami was lying on the bench in mother's room. তাহলে সাপোর্টিং স্টেটমেন্টটা আমরা এই লাইনটাকে তুলে দেবো, Swami was lying on the bench in mother's room. বোঝা গেল? তাহলে ওই যে আমরা যে সাপোর্টিং স্টেটমেন্টটা তুলবো সেটা কোনটা তুলবো? এটা। বোঝা গেল? তাহলে এটা ট্রু ছিল, এটা ফলস। বোঝা গেল? Next, according to Swami the headmaster was not afraid of Samuel. স্বামীর মতে হেডমাস্টার স্যামুয়েলকে ভয় পেত না। কথাটা কি ঠিক বলেছে? তাহলে আসল কথাটা কি ছিল? স্বামী বলেছিল যে এমনকি হেডমাস্টারও স্যামুয়েলকে দেখে ভয় পাইতো, আর এখানে বলছে ভয় পায়নি। তাহলে সত্যিটা মিথ্যা বলেছে? মিথ্যা হলে কি হবে? তাহলে ফলস। এবার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। কি সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়া যেতে পারে? এই যে they say that even the headmaster is afraid of him, এমনকি হেডমাস্টারও তাকে দেখে ভয় পেত, তাই তো? তাহলে এই লাইনটা সেখানে তুলে দিতে হবে, হলো? আচ্ছা, নেক্সট পরটা কি বলেছে? Swaminathan made a long loud cry as though he was in pain. Swaminathan একটা লম্বা একটা জোরে চিৎকার করে উঠলো। কখন চিৎকার? যখন তার ব্যথা হচ্ছিল। কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে?
তার ব্যথা হচ্ছিল না, হেডেক, মাথা ব্যথা হচ্ছিল না, তাহলে ট্রু না ফলস? ট্রু। স্বামীনাথন একটা জোরে চিৎকার করে উঠলো না, লাউড ওয়েল বললাম না ওয়ার্ডটা, তাহলে এটা হবে ট্রু, কারণ সে চিৎকার করতে উঠেছিল, তাহলে ওয়ার্ডটা ট্রু। এবার সাপোর্টিং স্টেটমেন্ট কী ছিল? At 9 o'clock Swaminathan wailed, চিৎকার করে উঠলো না, তার জন্য তো চিৎকার করে উঠলো, তাহলে ট্রু কথাটা। তাহলে এখানে এই সাপোর্টিং স্টেটমেন্টটা সেখানে তুলে দিতে হবে। দেখো 5 নম্বরটা কি বলেছে? Mother suggested that Swami should go to school, অর্থাৎ তার মা তাকে সাজেস্ট করেছিল কি স্কুলে যাওয়ার জন্য, করেনি তো, তাই না? তাহলে অ্যান্সারটা কী হবে, ট্রু না ফলস? তার মা তাকে স্কুলে যাওয়ার জন্য সাজেস্ট করেছিল, করেনি তো? তার মা বলেছিল তার তো শরীর খারাপ, মাথা ব্যথা, স্কুলে যাওয়ার দরকার নেই। তাহলে অ্যান্সার এখানে বলেছে স্কুলে যেতে, নিশ্চয়ই তাহলে ফলস বলেছে, তাহলে অ্যান্সারটা কী হবে? এফ। দেখতে পাচ্ছ সবাই? দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার এটা সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে নিচে দেখো, তাহলে কী দেওয়া যাবে সাপোর্টিং স্টেটমেন্ট দেখে নাও। তাহলে আমরা সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে এই লাইনটাকে তুলে ধরতে পারি, সেটা কোনটা? Mother generously suggested that Swami might stay at home. তাহলে বুঝতে পেরেছো? তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে আমরা এই লাইনটা ওখানে তুলে ধরবো। কোথায় তুলে ধরবো? এই জায়গাটা। তাই যে লাইনটা আমি মার্ক করলাম সেটা কোথায় কোথায় তুলে ধরবো আমরা? এই যে এখানে আমরা তুলে ধরবো। বুঝতে পেরেছো? আচ্ছা, ঠিক আছে। ইউনিট ওয়ানটা আমরা আজকে করলাম, কিছু কিছু ভোকাবুলারি করলাম আমরা, পড়াটার আউটলাইনগুলো বুঝলাম, মানেগুলো বুঝলাম, তাই তো? তারপর কিছু কিছু এমসিকিউ আমরা ছিল সেগুলোও সলভ করলাম, পাশাপাশি কিছু কিছু ট্রু ফলস ছিল উইথ সাপোর্টিং স্টেটমেন্ট, সেগুলো আমরা কি করলাম আজকে সলভ করলাম। শেষ করার আগে দু একটা কথা একটু বলে নেব। দেখো, আমাদের the digital educare offline প্ল্যাটফর্মে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আছো তারা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে ফলো করতে পারো আর সাবস্ক্রাইবও করে দিও। আর যারা আমাদের নিকটবর্তী এরিয়াতেগুলো রয়েছে, যেরকম বোলবাড়ি, লক্ষ্মীরহাট, মৌলানি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি যারা রয়েছে, তারা অতি সত্বর আর লেট না করে আমাদের অফলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করো। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হয়ে যাও। Thank you.